ঘষো ঘষো ঘষো, কড়াই ঘষো।
বর্ষাকালটা কারণ না নজর লাগে।
আমি কেন লাইসেন্সটা বলতে রেডি।
তোমরা দুজন রেডি? চলো সবার প্রথমে Arpita বলো, একটা নাম্বার বলো, যে কোনো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
একটা নাম্বার বলো।
বলো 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 বলো।
ষাট।
ষাট, ছয় শূন্য ষাট, ছয় শূন্য ষাট নেই নেই।
হ্যাঁ, সিক্সটি।
তুমি আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও, যাও।
প্রথমে একটা
মা এসো, বলো যে কোনো একটা নাম্বার বলো।
বলো। পঁচিশ।
পঁচিশ, পঁচিশ আছে এখানে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পঁচিশ আছে, পঁচিশ আছে, পঁচিশ আছে এখানে, পঁচিশ আছে।
পঁচিশ আছে।
নাও তুমি এই যে পঁচিশ, এই ব্লু কালারটা নাও।
এটা
হ্যাঁ ব্লু কালারটা নাও, নাও নাও, তোলো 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 তোলো, আকাশি কালারটা।
ও বাবা, হাজার টাকা।
বাহ, হাজার টাকা পেয়ে গেল। চলো পেছনে যাও এবার। Arpita আটা মেখেছে, এখনো কিছু পাইনি।
না,
Arpita বলো, যে কোনো একটা নাম্বার বলো, বলো।
আমি ফিফটি ফাইভ, পঞ্চান্ন।
ফিফটি ফাইভ, তুমি বলছো fifty five, Fifty five এখানে আছে।
হ্যাঁ, fifty five.
হ্যাঁ হ্যাঁ ফিফটি ফাইভ আছে, ফিফটি ফাইভ আছে, ফিফটি ফাইভ তোমার হচ্ছে ফিফটি ফাইভ, ফিফটি ফাইভ হচ্ছে পিঙ্ক, গোলাপি, গোলাপি জামাটা নাও, গোলাপি জামাটা এই যে এই কোনায় আছে, গোলাপি জামাটা তোলো, তোলো, গোলাপি জামাটা তোলো, তোলো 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 তোলো, গোলাপি জামাটা তোলো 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 তোলো
কি আছে? কিন্তু কালি নেই তো। কত পড়েছে গো? বেরিয়েই যাচ্ছে, এখনো আছে, আটকে যাচ্ছে, দাঁড়া, এখনো আছে।
তোলো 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 তোলো, গোলাপি জামাটা তোলো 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 তোলো, কত বড় গো,
ওয়াও ওয়াও, দেখো দেখো, ওরা তাকিও না গো, কেমন তাকাচ্ছে।
তোলো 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 তোলো, কত গো, শেষ হবে না নাকি?
ও মাই গড, শেষই হচ্ছে না। ও মাই গড, দেখো কত টাকা।
ঠিক আছে গলায় পরে নাও তুমি এবার।
ও ওয়াও, বাবা,
এবার মা চলে এসো, মা চলে এসো। মা যে কোনো একটা নাম্বার বলো এবার তুমি।
আমি আমরা কিচ্ছু চাই না, এতগুলো পেয়ে গেছি।
হ্যাঁ যে কোনো একটা নাম্বার বলো, এখন একটাই নাম্বার বলো, বলো তাড়াতাড়ি বলো।
বলো বলো বলো। পনেরো।
পনেরো, পনেরো, পনেরো না, পনেরো নেই।
ইয়েস।
তুমি আটা মাখো, আটা মাখো, পেছনে যাও, দু হাতে আটা মাখো, দু হাতে আটা মাখো, পেছনে যাও।
ও টিং টিং টিং, পনেরো নেই। দু হাতে কইটুকু আটা মেখেছে রে বাবা। আমার এক হাতে টাকা।
আচ্ছা এবার Arpita, Arpita বলো দেখি কার ভাগ্যে এই কড়াই আছে, কড়াই কার ভাগ্যে জুটবে আমি দেখবো আজকে।
এবার আমি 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 বলবো,
কড়াইয়ের, কড়াইয়ের মুখে ঘষে কালি, ঠিক আছে, কার ভাগ্যে আছে দেখা যাবে আজকে।
আমি নেব আমি নেব আমি নেব আমি নেব আমি নেব।
যে বেশি টাকা পেয়েছে তার ভাগ্যে আছে করাই।
বলো বলো বলো।
Sixty four.
Sixty four, sixty four, হ্যাঁ সিক্সটি ফোর আছে, সিক্সটি ফোর আছে, সিক্সটি ফোর আছে, sixty four, sixty four, sixty four হচ্ছে মাটি কালার, এই যে মাটি কালারটা, মাটি কালারটা, হ্যাঁ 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 তোলো।
সিক্সটি ফোর আছে। এটা
কি আছে?
ওয়াও মাই গড, আম আম
কি লেখা আছে? কি লেখা আছে?
ও মা গো,
আম পেয়েছি,
আম।
পেয়ে গেল।
তুমি দুটো আম পেয়ে গেছো, আম দুটো নিয়ে নাও।
আম পেয়েছি। ও আম দুটো আমার।
এবার মা চলে এসো,
এবার দেখি তুমি কি করো।
মা চলে এসো। বলো যে কোনো একটা নাম্বার বলো, এক থেকে একশোর মধ্যে, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
বলো বলো।
পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন নেই, পঞ্চান্ন নেই।
পঞ্চান্ন হয়ে গেছে, আমি পেয়েছি পঞ্চান্ন, আমি পেয়েছি।
আটা মাখো, আটা মাখো, আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও।
আমি বলবো, আমি বলবো, আমি হচ্ছে ছয়, ছয় মানে সিক্স।
বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। হ্যাঁ ছয়, তুমি ভুল।
হ্যাঁ
আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও।
বাবা,
মা চলে এসো, মা বলো।
আবার ভুল। বলো বলো।
আমি ন দশ নয় নিরানব্বই।
হ্যাঁ বলো। নিরানব্বই, তুমি ভুল।
হ্যাঁ, একশোর মধ্যে বলে।
আটা মাখো, পেছনে যাও, আটা মাখো, পেছনে যাও, আটা বেশি করে মাখো।
এ আটাই মাখছে, তবে আমি মাখিয়ে দেবো।
বলো এবার তুমি বলো।
আমি বলবো
হ্যাঁ বলো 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 বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
হান্ড্রেড, একশো।
একশো নেই, নেই, আটা মাখো, বাড়ি যাও, আটা মাখো, পেছনে যাও।
হ্যাঁ সব মেখে দেবো এবার।
নাও নাও, যাও যাও। তুমি বলো।
আমি বলছি বাইশ।
বাইশ, না বাইশ তো এখানে নেই, বাইশ নেই।
বাইশ।
বেশি করে আটা মাখতে হবে এবার, এবার বেশি হবে না, আমি মাখিয়ে দেবো।
আটা মাখো, আটা বেশি করে আটা মাখো, বেশি করে মাখি দাও, মাখি দাও, বেশি করে আটা মাখাও, বেশি করে আটা মাখাও।
আমি বেশি বেশি বেশি।
হ্যাঁ নাও নাও নাও। এবার বলো, তুমি বলো।
আমি বলবো, আমি বলছি এবার পাঁচ, পাঁচ, ফাইভ।
হ্যাঁ বলো। দেখি কার ভাগ্যে কড়াই আছে আজকে দেখা যাবে। হ্যাঁ পাঁচ, তুমি বলছো পাঁচ, এখানে পাঁচ আছে, পাঁচ আছে, পাঁচ আছে, পাঁচ আছে।
হ্যাঁ পাঁচ আছে। কড়াইয়ের কালি নেই তো, কড়াইয়ের কালি নেই তো।
পাঁচ হচ্ছে তোমার গ্রিন, সবুজ, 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 সবুজে কি আছে দেখো, সবুজটাই তো তোমার সামনে।
এটা
হ্যাঁ তোলো। ও হো, ছশো টাকা পেয়ে গেল।
ছশো টাকা।
আচ্ছা দেখি আজকে কড়াইয়ের কালি কার ভাগ্যে আছে। বলো, যে কোনো একটা নাম্বার বলো।
আমি নিচের দিকে যাই, ষোলো।
ষোলো, ষোলো আছে, ষোলো আছে, হ্যাঁ ষোলো আছে।
হ্যাঁ,
ষোলোতে দেখি কি আছে।
ষোলোতে কি আছে?
ব্লু, ব্লু কালার, ওই যে ওই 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 কোণে ব্লু কালারটা।
এইটা
হ্যাঁ কি আছে,
ও মাই গড,
কি আছে?
কি আছে?
শাড়ি!
কই দেখি দেখি কি আছে।
ও মাই গড, শাড়ি!
শাড়ি।
শাড়ি তো পেয়ে গেল।
তুমি এই শাড়িটা পেয়ে গেছো, শাড়িটা পেয়ে গেছো। নাও নাও নাও।
আর আছে পরে কালি।
এবার চলে এসো Arpita, Arpita চলে এসো।
আর কিছু চাই না, আর কিছু
ও বলবো,
বলো
চাই না,
আমার হচ্ছে, আমার হচ্ছে, আমার হচ্ছে
শাড়ি নিয়ে যাব আমি বাড়ি।
বলো যে তিরিশ নেই, তিরিশ নেই, আটা মাখো বাড়ি যাও, আটা মাখো বাড়ি যাও।
তিরিশ।
আমার শাড়ি।
বলো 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 বলো
হ্যাঁ বলো আবার।
ও আমি আবার আটা মাখতে আছি টুক করি। ওই বলবো বাইশ।
বলো বলো। হ্যাঁ তাড়াতাড়ি বলো। বাইশ, বাইশ নেই,
বাইশ।
বল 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 বল।
আটা মাখো বাড়ি যাও, আটা মাখো বাড়ি যাও, আটা মাখো।
আমার পয়সা, আমার পয়সা, আমার পয়সা।
তাড়াতাড়ি Arpita চলে এসো।
আমি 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 বলবো, আমি হচ্ছে চল্লিশ।
Arpita বলো, বলো। চল্লিশ, হ্যাঁ চল্লিশ আছে,
হ্যাঁ আছে।
ও শিট,
চল্লিশ আছে।
কালি নেই তো, কালি।
চল্লিশটা হচ্ছে তোমার orange colour, orange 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 colour আছে।
দাঁড়াইটা পড়ে যাক না।
ও দশ, এ দশ টাকা।
অরেঞ্জ কালারে কি আছে? দশ টাকা, ঠিক।